সেদিন ছিল নীল ষষ্ঠী। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, নীল ষষ্ঠীর দিন আমি গ্রামের বাড়ি যাচ্ছিলাম, আমি আর আমার বোন এশা মিলে। তো ট্রেনে উঠে পড়েছি, এই যে আমরা যাচ্ছি। গ্রামের বাড়িতে গিয়ে আগেই প্রথমে আমার যেটা কাজ হলো, আমার ছোট্ট গোপালকে আগে বসানো, তাকে খেতে দেওয়া। এই যে আমার গ্রামের বাড়ির এটা ঠাকুর ঘর, অনেক পুরানো বাড়ি। আর এখানে আমি গোপালকে রাখি। আমি গোপালকে একেবারে খাইয়ে ওকে বসিয়ে তারপরে বেরোই মেলা দেখতে। এই যে এবার আমি চলে যাচ্ছি মেলায়। এটা হলো আমাদের মা বিশালক্ষী মায়ের মন্দির। এটি বহু প্রাচীন একটি মন্দির। এই যে একদম শুরুতেই এই যে দেখা যাচ্ছে মেলা বসেছে, বিভিন্ন ধরনের দোকান, এই যে মেলার সমস্ত কিছু, গোটা মাঠ জুড়ে এই মেলা। এই যে এই মেলা গাজন উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয়। এই যে তারই একটা আমি আপনাদের ছবি দেখাচ্ছি। সামনে কালী মন্দিরও আছে। আর মেলায় কি কি বসেছে এই যে সেগুলো এগুলো। তারপরে আমরা একটু মায়ের মন্দিরে চলে গেলাম ছবি তুলতে। এই যে মাকে অনেক দিন দেখিনি, এখানে এলে আমরা প্রতিবারই ছবি তুলতে আসি। মায়ের ছবি নিলাম। আর আমরাও মন্দিরের সামনে একটুখানি বসলাম। খুব ভালো লাগে, যখনই আসি তখনই এখানে আমি বসি, ছবি তুলি। আমার খুব প্রিয় জায়গা এটা। আবারও আমরা চলে যাচ্ছি, মাঠে চলে যাচ্ছি। এই যে আবার মেলা বসেছে। এই যে এখানে অনেক কিছু নিয়ম আচার অনুষ্ঠান পালন হয়, তারই একটি অংশ এটা। এই যে আসছে সদল বলে সন্ন্যাসীরা, এখানে তাদের নিয়ম আচার অনুষ্ঠানে ব্যস্ত। তাদের নিয়েই, তাদের কেন্দ্র করেই এই অনুষ্ঠান। এখানে 3 দিন ব্যাপী অনুষ্ঠান হয়, গান বাজনা সমস্ত কিছু। এটা হলো নীলষষ্ঠীর দিন, যেদিন এখানে নীলাবতীর মানে মা দুর্গার সাথে মহাদেবের বিয়ের একটি দিন।
এই দিনে নীলাবতীর বিয়ে হয় বা হবে আর কি, ভোরবেলা। এই যে তারই এখানে তার আগে অনেক রকম অনেক কিছু নিয়ম এখানে হয়, এইগুলো তারই একটা প্রতিচ্ছবি। এই যে আমি তো সারা রাত এখানে থাকি, এই মাঠের মধ্যেই এই অনুষ্ঠান, এই মেলা খুব ভালো লাগে আমাদের সকলের। আমরা প্রায় পরিবারের সকলে একসাথে মিলেই এই অনুষ্ঠানে সামিল হই। বাবা গঙ্গাধরের এই মন্দিরের অনেক কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, যেগুলো আমি একটা একটা করে আপনাদের শোনাবো। এই মন্দিরের মাহাত্ম্য অনেক শুনেছি, এই মন্দির অনেক পুরানো, আর এই মন্দিরের অনেক কিছু অজানা গল্প যেগুলো আমি কিছুটা জানি, আর যেগুলো জানি সেগুলোই আর কি আপনাদের পরের ভিডিওতে কোনো সময় আমি বলবো হয়তো। তার আগে এই নিয়ম, এই আচার, এই অনুষ্ঠান আপনাদের সামনে আমি তুলে ধরছি। শুরু হয়ে গেছে গঙ্গাধর ও নীলাবতীর বিয়ে। মন্দিরের বাইরেই একটা সুন্দর বিয়ের মণ্ডপ তৈরি হয়, যেখানে এই বিয়ের অনুষ্ঠান হয়। এই যে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে কি বলবো, সকলের দৃষ্টি আকর্ষণ করে এই সুন্দর এই মুহূর্তে। আমরা তো সারা রাত জেগে এই অনুষ্ঠান দেখি, প্রায় সকাল হয়ে যায়। আর এবছরও তো প্রায় সকাল হয়ে গিয়েছিল, 5টা 5:30 বেজে গিয়েছিল। দেখুন ভোরের আলো ফুটে গেছে। আর এই সময় সকলের ভিড় থাকে, এই সময়টা সকলে এইটা দেখার জন্যই অনেক দূর থেকেও চলে আসে। যারা শহরাঞ্চলে থাকে তারাও এই গ্রামে আসে শুধুমাত্র এই অনুষ্ঠান দেখার জন্য। সারা বছর না এলেও এই অনুষ্ঠানে সকলে আসে। আমরাও যাই, আমরা সারা বছর না গেলেও বছরে এই দিন অন্তত এই অনুষ্ঠান দেখার জন্য গ্রামে যেতেই হবে।
আবার বিয়ের শেষে বাজি পোড়ানোর উৎসবও হয়। এই যে সবাই কত সুন্দর বাজি পোড়াচ্ছে, সকলে খুব আনন্দ করে এই দুটো দিন। গ্রামে মূলত এটাই হচ্ছে সবথেকে প্রধান উৎসব, গাজন উৎসব। আমি পরের ভিডিওতে এই গঙ্গাধরের মাহাত্ম্যের কথা বলবো। আজকে এতটুকুই। আমি পরের ভিডিওতে বাবা গঙ্গাধরের ছবি আর মন্দির সবটাই বর্ণনা করব এবং দেখাবো।